ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে দলীয় প্রার্থী চূড়ান্তের কাজ এগিয়ে নিচ্ছে বিএনপি। ইতিমধ্যে সম্ভাব্য প্রার্থীদের কাছে দলীয় বার্তা পৌঁছানো শুরু হয়েছে। যদিও আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা করা হবে নির্বাচনের তফসিল ঘোষণার পর। নির্বাচনের প্রস্তুতি এগিয়ে নিতে অর্ধেকেরও বেশি আসনে তফসিল ঘোষণার আগেই প্রার্থীদের চূড়ান্ত করার লক্ষ্য নিয়েছে বিএনপি। ইতিমধ্যে দেশের বিভিন্ন আসনের প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। রাজধানীর কয়েকটি আসনেও প্রার্থী প্রায় চূড়ান্ত। ঢাকা জেলা ও মহানগরে বিশটি আসনের মধ্যে এবার নতুন মুখ আসবে বেশি। বিএনপির একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, দলের মনোনয়ন প্রত্যাশীদের বাইরেও যুগপৎ আন্দোলনের সমমনা দল এবং জোটের বেশ কয়েকজন নেতাকেও গ্রিন সিগন্যাল দিয়েছে বিএনপির হাইকমান্ড। সমমনা দলের একজন নেতাকে ঢাকা থেকে নির্বাচন করার জন্য পরামর্শ দিয়েছে বিএনপি, কিন্তু এই নেতা নিজ নির্বাচনী এলাকা থেকে নির্বাচন করতে চান। ঢাকায় প্রার্থী দেওয়ার ক্ষেত্রেও এবার অনেক পরিবর্তন এসেছে। যারা বিএনপির হাইকমান্ড থেকে গ্রিন সিগন্যাল পেয়েছেন তাদের মধ্যে বেশ কয়েকজন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এসব আসন থেকে নির্বাচন করেননি। এই বিষয়টিকে কেন্দ্র করে যাতে নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব বা গ্রুপিং না হয় সেজন্য আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের নাম ঘোষণা করা হচ্ছে না বলেও সূত্রটি জানায়। ঢাকা সতেরো আসনে বিএনপির সমর্থন পেতে যাচ্ছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। ঢাকা তেরো আসনেও বিএনপির সমর্থন পাচ্ছেন সমমনা দল জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ। ঢাকা ষোলো আসনে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক দলীয় প্রার্থী হচ্ছেন, এটা প্রায় নিশ্চিত। ঢাকা চার আসনে দলীয় মনোনয়ন পেতে যাচ্ছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। ঢাকা পনেরো আসনে দলীয় প্রার্থী হচ্ছেন সাবেক যুবদল নেতা শফিকুল ইসলাম মিল্টন। এছাড়া ঢাকার গুলশান কিংবা অন্য একটি আসন থেকে নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্নাকে নির্বাচন করার পরামর্শ দেওয়া হচ্ছে, কিন্তু তিনি নিজ নির্বাচনী এলাকা বগুড়ায় নির্বাচন করতে চান বলে জানিয়েছেন। এদিকে ঢাকা পাঁচ আসন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman নিজে নির্বাচন করতে পারেন বলে আলোচনা রয়েছে। এসব আসনে এখন দলের একাধিক সম্ভাব্য প্রার্থী তৎপর রয়েছেন, তারা বিভিন্ন প্রচার প্রচারণাও চালাচ্ছেন। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ধরে দলকে পুরোপুরি নির্বাচনমুখী করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচনী ইশতেহার প্রণয়নের কাজ সম্পূর্ণ করতে চায় দলটি। একত্রিশ দফার আলোকেই নির্বাচনের ইশতেহার প্রণয়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়। আগামী নির্বাচনে প্রতিটি আসনে দলীয় একক প্রার্থী দিতে চায় জাতীয়তাবাদী দল বিএনপি।